আসসালামু আলাইকুম দর্শক, অন্যরকম একটা ভিডিও নিয়ে আসছি। তো সামনেই একটা বক পড়লো, তো বকটা উঠতে পারে না, দেখি বকটা ধরা যায় কিনা, এরপর ওর সমস্যাটা কি দেখি। মানে কম কম উঠতে পারে। এই যে বক দেখছে, এই যে বকটা, বকটার দেখি আমরা সমস্যাটা কি। বকের নিচের ঠোঁটটা ই হয়ে গেছে, হয়তো কিছুতে ওরে আক্রমণ করছিল।